দেশে যেহেতু তাকে নিয়ে কিছু বলা যায় না, না বলা যায়, তার যেহেতু শুনতে হয় না, বিদেশে গেলে হয়তো শুনতেও হবে, সেজন্য তিনি একটি মানব ঢাল হিসাবে রাজনৈতিক নেতাদের নিয়ে আসলেন। এইটার ব্যাপারে আপনার কি মনে হয় যে মানে আসলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব আক্তার হোসেন এবং জনাব আবু তাহেরকে আনা হলো যাতে মানে মনোযোগটা ওদিকে থাকে বা ডিম ডিম যা থাকে তা ওদিকেই যায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে না যায়, ব্যাপারটা কি এরকম?
চার মিনিট উনষাট সেকেন্ড হচ্ছে গালাগালি, এবং সেই
হুম
হুম, হুম।
গালাগালিটা আমি আপনার ভাষায় প্রকাশ করতে পারবো না, এই ধরনের গালাগালি।
হুম ওকে।
এটা একটা। তো সেই রকম একটা জায়গাতে এই যে এই প্রতিবাদ, ধরেন আগের প্রতিবাদ এখনকার প্রতিবাদ, আপনি বিএনপির প্রতিবাদটা যদি খেয়াল করে দেখেন কখনোই দেখবেন না যে কনসুলেটে গিয়ে লাথি দিয়ে গ্লাস ভেঙেছে।
হুম হুম হুম
এই প্রথম প্রতিবাদের সময় সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে। আপনি কখনোই দেখবেন না যে এই এইভাবে করে সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে।
হুম
আপনি দেখবেন যে শামীম ওসমানকে যখন জ্যাকসন হাইটসকে হাইটসে কথা বলা হয়েছে, আটকানো হয়েছে, ঠিক যেভাবে সুইজারল্যান্ডে আসিফ নজরুলকে আটকানো হয়েছিল।
হুম, হুম।
আসিফ নজরুল, এখন সমস্যাটা হচ্ছে সরকারের প্রতিক্রিয়ায়, দলের প্রতিক্রিয়ায়।
ওকে ওকে
শামীম ওসমানকে যখন আটকানো হয়েছিল, খুঁজে খুঁজে, আমি শেষ করি এক মিনিট এক মিনিট, খুঁজে খুঁজে বাংলাদেশে কার বাড়ি কোথায় সেই বাড়িগুলোতে আক্রমণ করেছিল
আমি আমার জি ভাই, জি জি জি
হুম, হুম।
যুবলীগ, ছাত্রলীগ।
হ্যাঁ
আর বর্তমান সরকারের সময় মাহফুজ আলমের উপরে যারা আক্রমণ করেছে তারা তো চেনা পরিচিত
রাইট।
হুম
লন্ডনে এবং কনসুলেটে।
হুম হুম
এর বাইরে যখন যেখানে যার উপরে আক্রমণ হয়েছে কারো বাড়ি কিন্তু আক্রান্ত হয় নাই, সরকার কিন্তু ওই প্রতিশোধমূলক ব্যবস্থাটা নেয় নাই। এখন এই জায়গাগুলো হচ্ছে পার্থক্য। আওয়ামী লীগ দেশে জনসভা করতে পারছে না, মিটিং করতে পারছে না, কার্যক্রম নিষিদ্ধ, এই কারণে সে দেশের বাইরে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, বিষয়টা তা নয়।
ওকে না
এটা হচ্ছে আওয়ামী লীগের চরিত্র, আওয়ামী লীগের চরিত্রটা, সেই চরিত্রের কার প্রকাশটাই আমরা দেশের বাইরে দেখছি।
আমার কাছে আমি আমি শুধু দুইটা জিনিসের ক্ষেত্রে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। গিয়াস আহমেদ ভাই, আমিও মানে আমার সাথেও ওনার সম্পর্ক খুবই ক্লোজ, কিন্তু আমি গিয়াস আহমেদ ভাইয়ের দাবিটা যেটা আপনার কাছে করছে সেটা আমি কিছুতেই এটাকে আমি দশে এক পয়েন্টও দিতে পারবো না। কারণ হচ্ছে আমি আবারও আমার উদাহরণ দিই, আমি খুবই নগণ্য একজন মানুষ। আমাকে যখন নিতে জেএফকে বিমানবন্দরে প্রথমবারের মতো আমার বন্ধুর আসছে, বিশেষ এক কারণে আমাকে তিন ঘন্টা সেখানে আমার দেরি হয়েছিল, ওরা কিন্তু তিন ঘন্টা সেখানেই ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই গেছেন কি বাইরে গেছেন কি বাইর হন নাই, এই তথ্যটুকু তারা জানেন না, এটা আমার কাছে সম্পূর্ণ অবিশ্বাস্য, এটার মধ্যে আমার কোনো পয়েন্ট নাই। দুই নাম্বার হচ্ছে NCP র লোকেরা যে পরে আপনাকে বলছে বা NCP র লোকেরা যে দাবি করছে তারা জানতো যে এয়ারপোর্টে গেলে তাদের দেখা পাবে না, NCP র লোকেরা অবশ্যই ভালো করে জানতো আওয়ামী লীগ তাদেরকে ওই লোকজনদেরকে যাদের নেতারা তাদের আসতেছে তাদেরকে তারা প্লেকার্ড দেখাবে, তাদেরকে তারা বর্জন করবে, তাদেরকে তারা বিব্রত করতে চেষ্টা করবে। সেখানে NCP এয়ারপোর্টে থাকার মতো চারটা লোক নাই, এটাও অবিশ্বাস্য। মানে মানে হয়তো লোক নাই কিন্তু ঘটনা এটা না, মানে এটা হচ্ছে যে আমার দুই পয়সা আমি দিয়ে রাখলাম। আমি একটু দীপু ভাইয়ের কাছে যাইতে চাই যে দীপু ভাই, আপনি তাসনিম জারাকে আক্রমণ করা হয় নাই আপনি বলতেছেন, কিন্তু ঘটনা হচ্ছে তাসনিম জারাকে আসলে ভার্বালি প্রচুর পরিমাণে আক্রমণ করা হয়েছে।
হুম।
আমার এক বন্ধু আমাকে বলতেছেন যে তাকে আসলে একটি ডিমও মারা হয়েছিল, তিনি শেষ মুহূর্তে কোনোভাবে ডাক করে বেঁচে যান এবং যে ভাষায় তাকে গালাগালি করা হয়েছে সেরকম আর কখনো ঘটে নাই।
মৌখিকভাবে।
মুর্তজা ভাই বললেন যে কনসুলেট আক্রমণ করার মতো ঘটনা কখনো ঘটে নাই। আপনার মন্তব্য একটু শুনতে চাই। শুধু একটি লেজ জোড়া দিয়ে জামাতে ইসলামীতে জামাতে ইসলামীর নেতা তাহের ভাই যে বেরিয়ে আসলেন, তিনি আসলে কোন পথে বেরোলেন? তিনি কি ডক্টর ইউনূসের সাথে বেরিয়েছিলেন, আগে বেরিয়েছেন, পরে বেরিয়েছেন, তার ক্ষেত্রে কি হয়েছিল আমাদের কি জানা আছে? এই লেজটা আবার আমরা গোলাম মুর্তজা ভাইয়ের কাছে একটু জানতে চাই।
আমি আমি জাস্ট শুধু এইটা বলি, জামাতে জামাতে ইসলামীর নেতাও এই দলের সঙ্গেই ছিলেন।
জি, আপনি কি বলে নেবেন? জি। হুম আচ্ছা
এই দলের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ছিলেন, আক্তার ছিলেন, যারা ছিলেন, এবং প্রেস উইং এর দুইজন ছিলেন।
হুম হুম জি, আমি আমি প্রেসিং এর দুইজনকে দেখতে পেয়েছি। তাহের ভাইকে আমি তাহের ভাইকে আমি এক ঝলক দেখেছি, তারপরে তাহের ভাই কোথায় জানি তাহের ভাই জানি কোথায় তাহের ভাই কোথা দিয়ে চলে জি
হ্যাঁ, প্রেস, হ্যাঁ উনিও ছিলেন। ওই একটা পর্যায়ে ওই যে জায়গাটাতে ঘটনাটা, ঠিক যে জায়গাটাতে ঘটনাটা ঘটেছে সেই জায়গা থেকেই জামাত ইসলামীর নেতাকর্মীরা উনাকে সেভ করে নিয়ে গাড়িতে তুলেছে এবং আওয়ামী লীগের মূল ক্ষোভটা, মূল রাগটা অন্য কারো উপরে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপরে তারা যে বিশেষ সম্মান দেখিয়েছে তার কারণটা হচ্ছে মূল রাগটা ডক্টর ইউনূস এবং মূল রাগটা হচ্ছে NCP র উপরে।
হুম হ্যাঁ ওকে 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 আমি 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 একটু দীপু ভাইয়ের কাছে চাই যে দীপু ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে
হুম হুম।
হচ্ছে যে তিনি আসলে উনার নিজেকে ছাড়া কাউকে আসলে কেয়ার করেন না, মানে আমার এন্টোরেজ হিসেবে যারা গিয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত না করে তিনি নিরাপদে বেরিয়ে গেলেন, এটা হয়েছে হচ্ছে উনার বিপক্ষে সবচেয়ে বড় সমালোচনা। আর পাশাপাশি সমালোচনা তো আমরা করতেই পারি, NCP কেন তাদের লোক গেল না, বিএনপির লোকেরা কেন চলে আসলো, বিএনপির লোকেরা কেন চলে আসলো, এটা আমার কাছে কিন্তু একটা বারমুডা ট্রায়াঙ্গেল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাইর হন নাই, কিন্তু তারা জানছে যে উনি বাইর হয়েছেন, এটা হইতেই পারে না, it's an absurd. আমি গিয়াস ভাইকে আজকে পাইলে আজকেও জিজ্ঞেস করবো, এবং গিয়াস ভাই আমার ধারণা, মানে আমি জানি না, আমার আমি গিয়াস ভাইকে পাইলেই এটা জিজ্ঞেস করবো, এটা আমার কাছে বারমুডা ট্রায়াঙ্গেল, আমি এটা যতক্ষণ পর্যন্ত না জানতেছি এটা আমি জানতে চেষ্টা করবো। NCP র ব্যাপারটাও যদি আপনি বলেন, জামাতের ব্যাপারটাও যদি একটু আপনি আমার বলেন। দেবু ভাই।
না মানে আমার কাছে তো এটাও খুব ইয়ে লাগলো যে জামাতের যারা নেতা কর্মী শুধু তাদের নেতাকে নিয়ে বেড়ে চলে গেল, তাহলে অন্যদের ছিল না। আমি ভাবলাম যে ওখানে বিএনপি বা NCP র কেউ ছিল না, তাহলে জামাতের নেতা কর্মীরা মানে সবার দায়িত্ব নিল না, এটা কেমন কথা? এটাও একটা মানে আমি মানে এই খটকা লাগতেছে। এছাড়া ভিডিওতে আমি আসলে দেখি নাই, সেই কারণে আমি নিশ্চিত না। থাকারই কথা যে তারা ওই একসাথেই বের হয়েছে, হয়তো মানে জামাত তো অনেক কৌশলী, তারা হয়তো আগে থেকে খবর জানতো, হয়তো খুব দ্রুতই তার নেতাকে আলাদা করে নিয়ে চলে গেছে, এটা হইতে পারে। তবে আমি আবারও বলি যে যারাকে উদ্দেশ্য করে গালিগালাজ করা, তাকে ওই যে আবার কেউ কেউ আবার তার মধ্যে সেন্সিবল কেউ কেউ বলছে যে আপারকে মারিস না, একে মার, ওই আক্তারকে মার, রাজাকারের বাচ্চাকে মার, এইগুলো আমি মানে আওয়ামী লীগ মানে বাংলাদেশের যে বিবদমান কালচার এই রাজনৈতিক দলগুলোর এবং রেশারেশি এবং এমন একটা মানে পট পরিবর্তনের পর মানে খুব মানে আমি খুব আশা করব না যে খুব মানে সুশৃঙ্খল ভাবে প্লাকার্ড দেখায় প্রতিবাদ করবে, গান গেয়ে গেয়ে প্রতিবাদের ওখানে ভাষা প্রয়োগ করবে, এটা তো আশা করা যায় না। আমি কিন্তু সাপোর্ট করছি না পুরো কার্যক্রমটা, এটা না হলে ভালো হতো, সবচেয়ে ভালো হতো মানে আওয়ামী লীগ বিএনপি সবাই মিলে ওখানে উপস্থিত থাকতো, করতালি দিয়ে আসতো এবং বলতো যে বাংলাদেশের পক্ষে যাতে জাতিসংঘে এই যে আমাদের অগ্রগতি, এই যে সংস্কার, সামনে যে নির্বাচন হবে সেটার জন্য যদি সবাই মিলে ফুলের মালা দিয়ে যদি তাদেরকে নেতৃবৃন্দকে মানে স্বাগত জানাইতো তাহলে খুবই খুশি হতো এবং এটা মানে বিশ্বে একটা অন্যরকম একটা খবরও হতো। কিন্তু এটা তো আশা করা যায় না, এটা তো আমরা সব জানি। কিন্তু আমি বলছি যে এর চেয়েও খারাপ হতে পারতো, সেই তুলনায় আমি মনে করি যে এটা এত মানে মারাত্মক খারাপ হয়নি। কিন্তু তার মানে এই না যে আমি সাপোর্ট করছি, একটা গণমাধ্যম কর্মী হিসাবে আমি সব সাইটই ব্যাখ্যা করব। মানে এখানে তো ধরেন মানে আওয়ামী লীগ সাইটে কেউ ব্যাখ্যা দেওয়ার কেউ নেই, আমি সেই কারণে মানে স্বপ্রণোদিত ওই রাষ্ট্র নিযুক্ত মানে উকিল হিসাবে আমি কথা বলতেছি আর কি, যে আওয়ামী লীগকে ডিফেন্ড করতেছি অনেকটা বলতে গেলে, যে আমি তো বাংলাদেশের রাজনীতির কালচারটা বুঝি, নিউইয়র্ক জ্যাকসন হাইটের কালচার আর এখানকার কালচারের মধ্যে কোনো পার্থক্য নেই।
হুম
সেই রেশারেশি কামড়া কামড়ি এখানে বাংলাদেশে হয়তো আওয়ামী লীগ এখন হয়তো গোপনে চলে গেছে, কিন্তু জ্যাকসন হাইটে বা নিউ ইয়র্কে আমেরিকায় তো তারা আর পালাবে না। তারা যখন উপস্থিত থাকবে তখন তাদের কালচার কি হতে পারে, যখন তারা ছিল না অন্য পক্ষ যখন ছিল তাদের কালচার কি ছিল, সেগুলো তো সবই দেখেছি, জেনেছি।
আচ্ছা আচ্ছা আমি এটা আমি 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 এটা একটু অন্যভাবে প্রশ্ন করে দিব ভাই, আপনার কাছে কি মনে হয় যে ধরা যাক আওয়ামী লীগের মানে এ এক অদ্ভুত, আবার সরকারের ব্যাখ্যা আমি বুঝি না।
এবং গোলাম মুর্তজা জি হ্যাঁ
সরকার একসময় বলে যে সরকারের ব্যাখ্যা হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখন কার্যক্রম নিষিদ্ধের সাথে দল নিষিদ্ধের পার্থক্যটা কতখানি সেটা আমি ঠিক বুঝতে পারি না। কিন্তু আওয়ামী লীগ যদি এখন তাদের কার্যক্রম নিষিদ্ধের জায়গা থেকে আন্তর্জাতিকভাবে এইটার একটা মানে তৈরি করতে চায়, যে কারণে এখানে আওয়ামী লীগ বিএনপি করা, সেটা কি তাদের পক্ষে গেল? মানে আজকে যে কাজটা, গতকাল যে কাজটা আওয়ামী লীগ করেছে, তার কিছুদিন আগে যে কাজটা আওয়ামী লীগ করেছে, সেটা কি তাদের পক্ষে যাচ্ছে ঘটনাটা? মানে আপনার বিবেচনায় কি মনে হয়?
না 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 এটা তো পক্ষে যাচ্ছে না, বরং এটা আমি মনে করি যে আওয়ামী লীগের জন্য আরো ক্ষতি হলো। এই ঘটনার পর দেখবেন যে বাংলাদেশ থেকে মানে বিএনপি, জামাত, NCP সবাই একযোগে এটা নিন্দা করছে এবং তারা ঐক্যবদ্ধ হলো।
হুম
বরং আগামী নির্বাচনে যাতে তারা অংশ না নিতে পারে সেই দাবিটা কিন্তু আজকে জোরালো হলো এবং ইতিমধ্যে কিন্তু NCP র নেতা নাহিদ ইসলাম কিন্তু সেই দাবিটা করছে যে তাদেরকে পুরোপুরি মানে দলগতভাবে তাদেরকে যাতে নিষিদ্ধ করা হয়, যাতে নির্বাচন না করতে পারে।
হুম হুম
এমনিতেই জাতীয় পার্টি সহ তাদেরকে মানে কার্য মানে নির্বাচনে যাতে না আসতে পারে এই ব্যাপারে একটা দাবি আছে, যেখানে বিএনপি চাচ্ছে যে সবার অংশগ্রহণে একটা নির্বাচন হোক। এখন কিন্তু এটা আরো মানে জোরালো হইলো। ফলে এই ঘটনার মধ্য দিয়ে বিএনপির কিন্তু রাজনৈতিক কোনো প্লাস পয়েন্ট হলো না, মানে এই এইটুক নোংরামি না করলেও পারতো তারা, মানে একটা সুশৃঙ্খল ভাবে যদি প্রতিবাদ করতো তাহলে বরং বলতো যে না এইটুক তো তাদের গ্রহণযোগ্যতা আছে যে তারা প্রতিবাদ করছে, বরং এইটা করে তারা নিজের পায়ে কুড়াল মারলো, আমি এটা মনে করি।
হুম আওয়ামী লীগের। ওকে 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 আমি একটু মুর্তজা ভাইয়ের কাছে আসি যে মুর্তজা ভাই, প্রতি বছর জাতিসংঘের অধিবেশন হয়, সেই জাতিসংঘের অধিবেশনে মানে সরকার প্রধানরা আসেন, বাংলাদেশ থেকে সরকার প্রধানরা সাধারণত আসেন, বিশ্বের নানা দেশ থেকে, অধিকাংশ দেশ থেকে সরকার প্রধান আসেন। কিন্তু এইবারে আমার চোখে পড়লো যে তিনটি দল থেকে প্রথমে চারজন নেতা, পরে সমালোচনার মুখে বিএনপির সমান সমান করে অন্য দুই দল থেকেও দুজন করে নেতা নিয়ে আসা হলো। কেউ কেউ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটি মানব ঢাল ব্যবহার করলেন, কারণ তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস জানতেন যে তিনি বিদেশে এখন চরম, মানে দেশে যেহেতু তাকে নিয়ে কিছু বলা যায় না, না বলা যায়, তার যেহেতু শুনতে হয় না, বিদেশে গেলে হয়তো শুনতেও হবে, সেই জন্য তিনি একটি মানব ঢাল হিসাবে রাজনৈতিক নেতাদের নিয়ে আসলেন। এইটার ব্যাপারে আপনার কি মনে হয় যে মানে আসলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব আক্তার হোসেন এবং জনাব আবু তাহেরকে আনা হলো যাতে মানে মনোযোগটা ওদিকে থাকে বা ডিম ডিম যা থাকে তা ওদিকেই যায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে না যায়, ব্যাপারটা কি এরকম?
দেখেন খালেদ, এটা যুক্তি হিসেবে খুব দুর্বল যুক্তি। যারা এই যুক্তিটা দিচ্ছেন আমি তাদের যুক্তিকে খুবই দুর্বল যুক্তি মনে করছি এবং এর কোনো বাস্তব ভিত্তি নাই ভিত্তি নাই তার কারণ হচ্ছে ডক্টর ইউনূস বা তার সফর সঙ্গীদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা বেসামরিক কেউ করে না।
আচ্ছা,
নিরাপত্তা দেওয়ার ব্যবস্থাটা করবে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সংস্থা। এটা ডক্টর ইউনূসও জানেন, আমি আপনি সবাই এটা জানেন। এখানে বিএনপি তার নিরাপত্তা দিবে না যে ডক্টর ইউনূস এই কারণে মির্জা ফখরুলদেরকে নিয়ে আসবেন। কি কারণে নিয়ে এসেছেন সেটা নানা রকমের ব্যাখ্যা হতে পারে। দেখেন, আগামী পাঁচ ছয় মাসের পরে নির্বাচন, এই সরকার থাকবে আর পাঁচ ছয় মাস, তারপরে গিয়ে নির্বাচন, নির্বাচনের মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল একটা একাধিক যাই বলি জোট হোক যাই
একটা ছোট্ট একটা ছোট্ট একটা ছোট্ট মুর্তজা ভাই, একটা ছোট্ট সংশ মানে ইনফো আপনার সঙ্গে একটু শেয়ার করি। আমার একজন বন্ধু তিনি জানাচ্ছেন যে বিএনপি অ্যাক্টিভিস্টরা লন্ডনে বাংলাদেশ হাই কমিশনরে ভ্যান্ডালাইজ করছে, পিকচার এবং ফার্নিচার ভাঙচুর করছে, মানে কখনো এটা করে নাই অর্থে তিনি এটা আমাকে জানাইছেন। মানে মানে আপনি যদি এইটাও একটু পরে আপনার অন্য কথার মাঝখানে যদি একটু বলতেন।
জি জি তো মির্জা ফখরুলদের নিয়ে আসার কারণ আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু আগামী পাঁচ ছয় মাস পরে একটা নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক একটা সরকার গঠিত হবে, রাজনৈতিক একটি সরকার ক্ষমতায় আসবে, দেশ পরিচালনা করবে। সেরকম একটা সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘের সফরে আসছেন, এখানে জাতিসংঘের ভেতরে এবং বাইরে যুক্তরাষ্ট্র সরকারের বহু সংস্থার সঙ্গে, বহু মানুষের সঙ্গে ডক্টর ইউনূসের মিটিং হবে, আলোচনা হবে নানাবিধ বিষয় নিয়ে।
ইভেন এই সমস্ত বিষয়ের মধ্যে যে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ বাণিজ্যিক যে সমস্ত বিষয় আছে সেই সমস্ত বিষয়ে আলোচনা হবে। এই জায়গাটাতে চাওয়া হয়েছে এইরকম ভাবে যে যদি রাজনৈতিক নেতৃত্ব ডক্টর ইউনূসের এবারে সফরসঙ্গী হয়ে আসেন তাহলে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে, ইউএন এর সঙ্গে বাংলাদেশ সরকারের বা ডক্টর ইউনূসের সরকারের যে সমস্ত আলোচনা চলছেন, রাজনৈতিক নেতৃত্ব তার অংশীজন থাকলেন, তাদের দেখা থাকলো, জানা থাকলো, বোঝা থাকলো, এটা বাংলাদেশের জন্য পরবর্তী সরকারের জন্য আলোচনা বা যা কিছুই বলি না কেন সেইটার জন্য একটা সহায়ক পরিবেশ তৈরি হবে। আর আরেকটা জিনিস যে রেওয়াজ ছিল না সরকারি দলের বাইরে কখনো রাজনৈতিক দলের কর্মী নেতাদেরকে সম্পৃক্ত করা, এই সরকার হয়তো সেটাও একটা দেখাতে চেয়েছে যে রাজনীতিতে সক্রিয় দলগুলো, সেই দলগুলোর নেতাদেরকেও সফরসঙ্গী করা হলো। এইগুলো অনেক কিছু কারণ হতে পারে, কিন্তু এই কারণটা কোনোভাবেই ওই কারণ না যে মানব ঢাল হিসেবে ব্যবহার করার জন্য বিএনপি যাতে আওয়ামী লীগের বিপরীতে মাঠে থাকে সেটা প্রমাণ করানোর জন্য বা কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে আসা হলো। এটা যুক্তি হিসেবে আমার কাছে অত্যন্ত দুর্বল যুক্তি এবং আমার কাছে কোনো অবশ্যই কোনো ভিত্তিমূলক যুক্তি মনে হয় না।
দীপু ভাই, এই ব্যাপারে আপনার মন্তব্য একটু আমি শুনতে চাই যে আসলে আমার প্রশ্ন, মানে মুর্তজা ভাই যেটা বলছেন প্রশ্নটাও যে শুনছেন, আমি শুধু যুক্ত করতে চাই যে অনেকেই বলতেছেন যে বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এসে অ্যাটলিস্ট বিএনপি এবং কিছু ক্ষেত্রে জামায়াত, তাদের আসলে কোনো পয়েন্ট যোগ হয় নাই, বরং তাদের কিছু পয়েন্ট বিয়োগ হইল। এই সরকারের অংশীদার হিসাবে বিদেশে এসে তারা আসলে রাজনৈতিকভাবে লুজ করলেন, কারণ এই সরকারে ইতিমধ্যে নিজেদেরকে ব্যর্থ প্রতিপন্ন করেছেন, ওই সরকারের ব্যর্থতা নিজেদের গায়ে লাগানোর কোনো যুক্তি হয় না। আপনি যদি একটু বলেন।
না, সেটা সত্য, কিন্তু এই দায় তো এড়াতে পারে না। সুতরাং বিএনপি এবং জামাতকে এই দায়টা নিতেই হবে এবং তারা নিয়েছে, এটা ভালো করেছে। কিন্তু ওই একটা কথা আমি যুক্ত করতে চাই, এই টিম সিলেকশনটা কিন্তু আসলে আমার পছন্দ হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস যে মাপের মানুষ, তার উনি মানে দলকে সিলেক্ট করছে, কিন্তু তার বাইরেও গুরুত্বপূর্ণ অনেকগুলো মানুষ কিন্তু বাদ পড়ে গেছে। দেখেন, ডাকসুর সাবেক তিনজন ভিপি, তারা তিনজনই কিন্তু শেখ হাসিনা বিরোধী আন্দোলনে ছিলেন, আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না এবং নুরুল হক নূর, এই তিনজনের একজনও নেই।
হুম হুম হুম
তারপরে দেখেন কর্নেল অলি নেই।
না না একবারে মানে ফিরোজ ভাই কে নেই এটা বলে তো শেষ করা যাবে না আসলে।
তা জি
উনি
না, আমি বলি যে উনার একটা টিম, উনি যেটা গোলাম মুর্তজা বলছিল যে বিভিন্ন যে স্টেক হোল্ডারদের সাথে যে কথা বলবে, তা সেই কথা বলা, এবং যেহেতু নির্বাচন আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্কটা আরো গভীর করা, কিভাবে স্মুথলি দেশে ফিরে যাতে নির্বাচনের বৈতরণীটা পার হওয়া যায়, সেই আলোচনাটা তারা একান্তে করতে পারতেন।
আপনি জি আপনি জি হুম হুম।
কারণ ওখানে আসলে এত ভিড়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে খুব দ্বিপাক্ষিক অনেকগুলো বৈঠক করতে পারবেন, অনেক সুযোগ আছে, সেটা আমার মনে হয় না। বরং গুরুত্ব হচ্ছে দেশের রাজনীতি, হয়তো এখানে কথা বলা মানে কিছুটা কঠিন বা জটিলতা, সেই দশজন আটজন বা দশজন যদি নিউ ইয়র্কে যেতেন, কথা বলতেন, তাহলে এই টিম সিলেকশনটা ভালো হতো এবং এটা প্রেজেন্টেবল হতো।